মুর্শিদাবাদ গঙ্গা দূষণ কমিটির উদ্যোগে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন। বহরমপুর পৌরসভা ও জেলা প্রশাসনের উদ্যোগে মঙ্গলবার এই কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার কাউন্সিলর, পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, মুর্শিদাবাদ জেলার এসডিও সহ স্থানীয় মানুষেরা। পৌরসভার উদ্যোগে এই অনুষ্ঠান মানুষদের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। মঙ্গলবার মুর্শিদাবাদ গঙ্গা দূষণ কমিটির উদ্যোগে বহরমপুরে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। 4 নভেম্বর গঙ্গা জাতীয় নদী হিসেবে স্বীকৃত হয়। বহরমপুর পৌরসভা, জেলা প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। গঙ্গা দূষণ কমিটির সহযোগিতায় স্থানীয় মানুষদের নিয়ে গঙ্গা তীরে বৃক্ষরোপণের ব্যবস্থাও করা হয়। সকাল থেকে র্যালি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই আয়োজনের সূচনা হয়।
দূষণ যে কমিটি আছে, সে কমিটির উদ্যোগে আমাদের বহরমপুর পৌরসভার মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি মহাশয় তার উদ্যোগে এবং আমাদের সদর মহকুমার শাসকের উদ্যোগে আজকে আমরা এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলাম, র্যালি করলাম। আমাদের এর টোটাল যে গঙ্গা অ্যাকশন যে কমিটি আছে, দূষণ কমিটি আছে, তার মুর্শিদাবাদ জেলার যিনি চেয়ারপারসন আছেন, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন। তো আমরা আমাদের বহরমপুর পৌরসভা মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে আমরা সারা বছর গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আপনারা বিগত দিনে দেখেছেন যে আমরা দুর্গা পুজো গেল, কালী পুজো গেল এবং জগদ্ধাত্রী পুজো গেল, ছট পুজো গেল, আমরা ঘাটকে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি, পাশাপাশি অনুষ্ঠান পর্ব চলে যাওয়ার পর ঘাটকে ক্লিন করার ব্যবস্থা এবং ঘাটে যাতে কোনো দূষণমুক্ত না হয় সেরকম যেন জিনিস যাতে ঘাটে না ফেলা যায় তার সর্বত্র ব্যবস্থা আমাদের করা হয়েছে আমাদের তরফ থেকে, বহরমপুর পৌরসভার পক্ষ থেকে।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা, বহরমপুর সদর এসডিও শুভঙ্কর রায় সহ বিশিষ্টজনেরা। গঙ্গাকে পরিষ্কার রাখার উদ্দেশ্যে এই ব্যবস্থা গ্রহণ করা হয়। পৌরসভার উদ্যোগে এই কর্মসূচি মানুষের মধ্যে ব্যাপক প্রভাব ফেলেছে।
যেমন ফুল, পাতা ও অন্যান্য সামগ্রী আমরা নদীতে না ফেলে গঙ্গার ধারে বহরমপুর পৌরসভার পক্ষ থেকে যে ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ জৈব পদার্থ রাখবার জন্য যে কন্টেনার, সে রাখবার জন্য যে ব্যবস্থা।
এবং প্রত্যেক বছরই 4 নভেম্বর গঙ্গা উৎসব সারা দেশ জুড়েই পালিত হয়। স্বাভাবিকভাবে আমাদের রাজ্যেও আমরা পালন করছি। এবং আমাদের যে ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি আছে তার চেয়ারপারসন হিসাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন এবং তার সাথে আমাদের যে গঙ্গা তীরবর্তী যে সমস্ত ব্লক এবং মিউনিসিপ্যালিটি আছেন তারা সারা বছর ধরেই আমাদের গঙ্গাকে পরিষ্কার রাখার তে কাজ করে চলেছেন।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.